জানাচ্ছি সাধারণ কথা ইউটিউব চ্যানেল থেকে আমার কথা শুনবার জন্য, লাইভ পর্যালোচনা শোনার জন্য রাজনৈতিক। আজকে আমাদের Bangladesh এর বেশ কিছু রাজনৈতিক আলাপ আলোচনার বিষয়বস্তু রয়েছে। আমাদের Bangladesh এর রাজনীতি ব্যাপক আলোচ্য কিছু বিষয় রয়েছে, সেই বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি মধ্যরাতে। আলোচনাটি অবশ্যই শুনবেন। আর যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখে থাকেন বা যারা নতুন রয়েছেন, সকলেই আমার এই ভিডিওটি শেয়ার করে দেবেন, লাইভটি সাবস্ক্রাইব করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকে সকলের মনোযোগ ছিল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিবিসিতে যে সাক্ষাৎকারটি দিয়েছে, সেই সাক্ষাৎকার কি বলেছেন, কোন পরিপ্রেক্ষিতে কোন আলোচনা করেছেন সেগুলো নিয়ে। এই লাইভ পর্যালোচনায় আজকে আমি ডক্টর মোহাম্মদ ইউনূস যে সাক্ষাৎকারটি দিয়েছিলেন বিবিসিতে, সেই বিবিসির সাক্ষাৎকারে দুইটি বিষয় নিয়ে কথা বলবো। একটি হলো, ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রশ্ন করা হয়েছিল যে আমাদের Bangladesh এ বর্তমান সময়ে যে আইন শৃঙ্খলার অবনতি, সেই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? এই আইন শৃঙ্খলার পরিস্থিতি যে বিরাজ করছে, অবনতি হয়েছে, তা থেকে বের হওয়ার কি উপায় রয়েছে, কি ভাবছেন? এই বিষয়ে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন, Bangladesh এ অপরাধ বৃদ্ধি পেয়েছে, এটি মোটেও সঠিক নয়, মোটেও অপরাধ বৃদ্ধি পায়নি। Bangladesh এ যে পরিস্থিতি রয়েছে, এটি আইন শৃঙ্খলা বাহিনীর কিছু দুর্বলতার কারণে রয়েছে। আমাদের Bangladesh এ আইন শৃঙ্খলা মোটামুটি স্বাভাবিক রয়েছে। তিনি এটি অকপটে স্বীকার করেছেন যে জুলাই আগস্টে আন্দোলনের পরবর্তী সময়ে পুলিশ সাধারণ মানুষের উপরে গুলি চালিয়েছিল, বর্বরতা চালিয়েছিল, যার কারণে পুলিশ বাহিনী রাস্তায় বের হতে দ্বিধা বিভক্তিতে ছিল, তারা ভয়ে আতঙ্কে ছিল। তাদের সেই ভয় আতঙ্ক আস্তে আস্তে কাটতে শুরু করেছে, তারা স্বাভাবিক কার্যক্রমে ফিরতে শুরু করেছে, আইন শৃঙ্খলার উন্নতি ঘটছে। এই যে প্রধান উপদেষ্টা যে কথাটি বলল, আমাদের Bangladesh এ অপরাধ মোটেও বৃদ্ধি পায়নি, তাহলে আমাদের Bangladesh এ যে হঠাৎ করে বৃদ্ধি পেল ডাকাতি, বৃদ্ধি পেল ছিনতাই, রাহাজানি, তারপরে অনেক অপকর্মই কিন্তু বৃদ্ধি পেয়েছে, সেটিকে কিভাবে তিনি দেখছেন? এর বিরোধিতা আমি করি। আমার কাছে মনে হয় আমাদের Bangladesh এ বর্তমান যে পরিস্থিতি রয়েছে, আইন শৃঙ্খলার অবনতি রয়েছে, এদিকে সরকার আরও বেশি মনোযোগ হওয়া উচিত। দায় সারা ভাব নিয়ে কথা বললেই হবে না। আমাদের Bangladesh এ আইন শৃঙ্খলার অবনতি হয়েছে, এটি মাথা পেতে অন্তর্বর্তী সরকারকে মেনে নেওয়া প্রয়োজন। এ থেকে কিভাবে পরিত্রাণ পাওয়া যায় তার জন্য কাজ করা প্রয়োজন। প্রধান উপদেষ্টা যেভাবে কথা বলেছেন Bangladesh এ অপরাধ বৃদ্ধি পায়নি, এর পক্ষপাতিত্ব আমি করতে পারলাম না। যদি ধরে নিলাম প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যে কথাটি বলেছেন, আমাদের Bangladesh এ অপরাধ বৃদ্ধি পায়নি, তাহলে ডেভিল হান্টের মতন অপারেশন কেন চালাতে হলো? কেন আইন শৃঙ্খলা বাহিনী বিশেষ অভিযান চালাচ্ছে? কেন গোয়েন্দা বাহিনী ব্যাপক তৎপরতা দেখাচ্ছে? যদি আইন শৃঙ্খলার অবনতি নাই ঘটে থাকে, তাহলে আইন শৃঙ্খলা বাহিনী যে কার্যক্রম চালাচ্ছে, যে অভিযান চালাচ্ছে, সেটি কেন? সেটিকে প্রশ্নবোধক কেন করলেন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস? হয়তো তিনি আমার চেয়ে অনেক ভালো জানেন, অনেক জ্ঞানী ব্যক্তি, তিনি নোবেল প্রাইজ বিজয়ী একজন মানুষ, তিনি মানবতা নিয়ে কাজ করেন, তিনি শান্তিতে নোবেল পেয়েছেন, আমাদেরকে শান্তি উপহার দেবেন, শান্তি শৃঙ্খল একটি Bangladesh উপহার দেবেন, এই জন্য তিনি ক্ষমতা গ্রহণ করেছেন। তাই তিনি হয়তো অনেক কিছু ভেবেচিন্তে কথাটি বলেছেন। তবে আমার কাছে এটি প্রশ্নবোধক মনে হলো, তিনি যেভাবে বললেন আমাদের Bangladesh এ আইন শৃঙ্খলার যে পরিস্থিতি, এটিকে তিনি বলছেন অপরাধ মোটেও বৃদ্ধি পায়নি। তিনি এটি বোঝাতে চেয়েছেন আওয়ামী লীগ সরকারের সময় আইন শৃঙ্খলার যে পরিস্থিতি ছিল, যে অপরাধ ছিল, তার চেয়ে অপরাধ কমে আসছে, ধীরে ধীরে আরও কমবে। আসলে কি এরমনই আমাদের Bangladesh এর চিত্র? এখন যারা এই লাইভটি দেখছেন, অনেকেই আছেন, সকলের কাছে আমি জানতে চাইব, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যে কথাটি বলেছেন যে আমাদের Bangladesh এ অপরাধ মোটেও বৃদ্ধি পায়নি, এ নিয়ে আপনার মন্তব্য কি, একটু কমেন্টস করে জানাবেন। আরেকটি বিষয় নিয়ে কথা বলেছেন, সেটি হলো আওয়ামী লীগের বিষয়ে। আওয়ামী লীগ কি Bangladesh এ নিষিদ্ধ হবে কিনা, আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা, এই সকল বিষয় নিয়ে তিনি কথা বলেছেন। এখানে অনেক পজিটিভ কথা বলেছেন, অনেক ইঙ্গিতপূর্ণ কথা বলেছেন। তিনি বলছেন যে আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাচ্ছি না। তিনি পূর্বেও ওই কথাটি বলেছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে বাংলার জনগণ। বাংলার জনগণ যদি মনে করে আওয়ামী লীগকে নির্মূল করে দেবে, তাহলে জনগণ দ্বারাই সম্ভব সেটি করা। যাই হোক, যে কথাটি বলতেছিলাম, ডক্টর মোহাম্মদ ইউনূসের কথাতে বোঝা যাচ্ছে আমাদের Bangladesh এর যে আওয়ামী লীগ এই মুহূর্তে নির্বাসিত রয়েছে, আওয়ামী লীগ ফিরে আসার একটি ইঙ্গিত দিয়েছেন। তৃণমূল আওয়ামী লীগ যারা নিরপরাধ রয়েছেন, তারা যদি আওয়ামী লীগের হাল ধরেন, হয়তোবা এখন যেভাবে আওয়ামী লীগ বিদ্বেষী রয়েছেন অন্তর্বর্তী সরকার, তার থেকে বেরিয়ে আসবেন, আওয়ামী লীগকে কিছু সুযোগ সুবিধা করে দিতেও পারেন। যাই হোক, এ নিয়ে অনেকে অনেক আলোচনা করেছেন। আমি আরেকটি বিষয় নিয়ে কথা বলার জন্য আজকে লাইভটিতে উপস্থিত হয়েছি। সেটি হলো আমাদের খুব পরিচিত একজন মুখ, 2018 সালে কোটা আন্দোলন যার হাত ধরে শুরু হয়েছিল, তিনি হলেন নুরুল হক নূর। নুরুল হক নূর বর্তমানে একটি রাজনৈতিক দলের প্রধান, গণ অধিকার পরিষদের প্রধান, যার মার্কা হলো ট্রাক। তিনি কিছুদিন পূর্বেই এই নতুন রাজনৈতিক দলের নিবন্ধন পেয়েছেন। এই আরশা সিং, আলহামদুলিল্লাহ ভালো আছি। যে নুরুল হক নূর নিবন্ধন পেয়েছেন তার নতুন রাজনৈতিক দলের, তিনি কিন্তু অনেক সময় বলে যাচ্ছেন যে 300 আসনে নির্বাচন করার মতন সক্ষমতা রয়েছে গণ অধিকার পরিষদের। গণ অধিকার পরিষদের নুরুল হক নূর গত পরশুদিন, মেবি গতকালকে অন্তর্বর্তী সরকার নিয়ে ব্যাপক সমালোচনা করেছেন। তিনি বলছেন, অন্তর্বর্তী সরকারকে গুটি কয়েক ছাত্র নেতা, ছাত্ররা প্রভাবিত করছে, অন্তর্বর্তী সরকারকে প্রশ্নবিদ্ধ করছে। এরই মধ্যে একটি বোমা ফাটানো মন্তব্য করলেন নতুন রাজনৈতিক দলের মাসুদ, মেবি তিনি সহকারী মুখপাত্র মাসুদ। মাসুদ বলছেন, গণ অধিকার পরিষদের নুরুল হক নূর তাদের নতুন রাজনৈতিক দলের অর্থাৎ জাতীয় নাগরিক পার্টিতে যুক্ত হতে চান গণ অধিকার পরিষদ ভেঙে দিয়ে। অর্থাৎ গণ অধিকার পরিষদের যে নিবন্ধন রয়েছে, নুরুল হক নূরের যে রাজনৈতিক দল রয়েছে, সেই রাজনৈতিক দল থেকে বের হয়ে তারা নতুন যে রাজনৈতিক দল গঠন করেছে, নাহিদের নেতৃত্বে যে রাজনৈতিক দলটি হয়েছে জাতীয় নাগরিক পার্টি, এই জাতীয় নাগরিক পার্টির সাথে সম্পৃক্ত হতে চান, জাতীয় নাগরিক পার্টির ব্যানারে রাজনীতি করতে চান নুরুল হক নূর। আমি হতভম্ব হয়েছি এই খবরটি দেখে। কালবেলাতেই এরকম একটি খবর প্রচারিত হয়েছে। নুরুল হক নূরের মতন মানুষ, যাকে এই মুহূর্তে আমাদের জাতীয় নেতাদের পর্যায়ে ধরা হয়, তিনি নতুন একটি রাজনৈতিক দলের প্রধান হয়ে তিনি তার এক গণ অধিকার পরিষদ থাকাকালীন সময়ে তার গণ অধিকার পরিষদের নিবন্ধন রয়েছে, তার প্রতীক দিয়েছে নির্বাচন কমিশন, তিনি নতুন করে এই ছাত্রদের রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত হতে চাচ্ছেন। আমরা অবশ্য এই নিয়ে তবে এই নিয়ে নুরুল হক নূরের গণ অধিকার থেকে কোনো প্রতিক্রিয়া এখন পর্যন্ত আমরা দেখছি না। এই মাসুদ বলছেন যে গণ অধিকার পরিষদ থেকে তারা আমাদের রাজনৈতিক দলে চলে আসতে চায়, তাদেরকে রাজনীতি করার সুযোগ তারা আমাদের কাছে চায়, কিন্তু আমরা একটি রাজনৈতিক দল ভেঙে আমাদের সাথে সম্পৃক্ত হোক এটি আমরা চাই না। অর্থাৎ এখানে বোঝা যাচ্ছে নুরুল হক নূর এই জাতীয় নাগরিক পার্টিতে সম্পৃক্ত হতে চাচ্ছেন, কিন্তু জাতীয় নাগরিক পার্টির যারা রয়েছেন, নাহিদ ইসলাম সহ যারা রয়েছেন, তারা নুরুল হক নূরকে এখানে আমন্ত্রণ জানাচ্ছেন না, নুরুল হক নূরকে নিতে চাচ্ছেন না। বিষয়টি কিন্তু এরকমই দাঁড়িয়েছে। আমি হতভম্ব হয়ে গেলাম খবরটি দেখে। আপনাদের কেমন মনে হলো একটু জানাবেন। মিস্টার ও না না না, আপনি ভুল বলছেন, আমি Bangladesh থেকেই বলছি। তুমি ইন্ডিয়াতে কেন? আমি Bangladesh থেকেই বলছি। যাই হোক, আমি যে আপনাদের মন্তব্য, যার যেমন চিন্তা ভাবনা মন্তব্য করতে পারেন, আপনাদের অভিব্যক্তি প্রকাশ করতে পারেন। আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমি রাজনৈতিক বিষয় নিয়ে কথা বলে থাকি, আমি প্রতিনিয়ত ভিডিও আপলোড করে থাকি। আপনারা যারা আছেন আমার ভিডিও দেখতে পারেন, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। যে জিনিসগুলো বলতেছিলাম, এই যে একজন মিস্টার, আপনার ভাষাগুলোতে বোঝা যাচ্ছে আপনার চিন্তা চেতনা কেমন। আমি রাজনীতি নিয়ে কথা বলি, আমি কন্টেন্ট ক্রিয়েটর, পাশাপাশি আমার অন্য কর্ম রয়েছে। আপনি আমার ভিডিওগুলো দেখতে পারেন, যদি দেখে ভালো মনে হয় তারপরে সেখানে মন্তব্য করেন। এভাবে উস্কানিমূলক মন্তব্য করলে আমি আপনার সাথে রাগ করব না, কারণ হলো সব কিছু গায়ে মাখাতে নেই। আপনি অনেক কিছু হয়তো গায়ে মাখছেন, আমার কথা গায়ে মাখছেন, বাট আমি গায়ে মাখছি না। যে বিষয়টি নিয়ে কথা বলছি না, স্পাই না, আমি সরাসরি কথা বলি, আমি সাদাকে সাদা কালোকে কালো বলার চেষ্টা করি। যে বিষয়গুলো আমাদের সামনে আসে, যে বিষয়গুলো চোখে পড়ে, গণমাধ্যমে আমরা দেখি, আমাদের নিজ চোখে পড়ে, যেগুলো সাংঘর্ষিক মনে হয়, অন্তর্বর্তী সরকার বলেন, বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, নতুন রাজনৈতিক দল যে রয়েছে জাতীয় নাগরিক পার্টি, তাদের কার্যক্রম বলেন, যেগুলো অসাঙ্গিক আমাদের কাছে মনে হয় দৃষ্টিকটু, সেই বিষয়গুলো নিয়ে কথা বলে থাকি। এতে আপনার মনে ভিন্নতা মনে হতে পারে। এখন যারা লাইভে আছেন সকলকে বলবো একটি করে কমেন্টস না করলে একটি করে লাইক করে যান। আর ভিডিওটি যদি, লাইভটি যদি ভালো লাগে শেয়ার করতে পারেন, আর আমার চ্যানেলে ঘুরে আসতে পারেন। সকলকে দাওয়াত রইল। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। যে বিষয়টি নিয়ে কথা বলতেছিলাম, আমিও অবশ্য হতভম্ব হয়েছি। নুরুল হক নূর যখন 2018 সালে কোটা আন্দোলন করেছিল, তখন কিন্তু নুরুল হক নূরকে আমি খুব বেশি শ্রদ্ধা করতাম, তার যে চলন বলনকে আমি অনেক বেশি রেসপেক্ট করতাম। পরবর্তীতে তিনি অনেকবার বিতর্কিত হয়েছেন। তবে একটি কথা বলে রাখি, আমার কাছে ব্যক্তিগতভাবে আমার মস্তিষ্ক যতটুক ধরা পড়েছে সেটি হলো জুলাই আগস্টের আন্দোলনে নুরুল হক নূরের কিন্তু ব্যাপক ভূমিকা ছিল, এটিকে কিন্তু অস্বীকার করা যাবে না। নুরুল হক নূরের হাত ধরেই কিন্তু Bangladesh এ কোটা আন্দোলনটি সংগঠিত হয়েছিল। তিনি প্রথম সারির একজন ব্যক্তি।
নুরুল হক নূর তখন যে আন্দোলনটি করেছিল, পরবর্তীতে আমরা দেখেছিলাম তিনি শেখ হাসিনাকে মা বলে সম্বোধন করেছিলেন, পা ধরে সালাম করেছিলেন। তিনি এক সময়ে আওয়ামী লীগের রাজনীতি করতেন, ছাত্রলীগ করতেন। পরবর্তীতে তিনি কোটা আন্দোলন দিয়ে যখন সারা দেশে তার নাম দাম প্রচার হলো, তিনি যখন পরিচিত হয়ে গেলেন, তখন তিনি ভাবলেন যে রাজনৈতিক ব্যক্তি হবেন। তিনি নতুন একটি রাজনৈতিক দল গঠন করলেন, যার নামকরণ হলো গণ অধিকার পরিষদ। গণ অধিকার পরিষদ তিনি অনেক অনেক সময় অনেক নির্যাতনেরও শিকার হয়েছেন। পরবর্তীতে তিনি সেই রাজনৈতিক দলের নিবন্ধনও পেয়েছেন। এখনও তিনি রাজনৈতিক মাঠে রয়েছেন। এখন তিনি আগের চেয়ে কমফোর্ট জোনে রয়েছেন। এখন আওয়ামী লীগ সরকার নেই, তিনি অনেক কমফোর্ট জোনে রয়েছেন। যারা আওয়ামী লীগ বিদ্বেষী, তারা সকলেই এখন কমফোর্ট জোনে রয়েছেন। তবে এইসব রাজনৈতিক ব্যক্তিরা কিন্তু আওয়ামী লীগ থেকে রাজনীতি শিখে এসেছে, তাদের হাতে খড়ি কিন্তু আওয়ামী লীগ বা ছাত্রলীগ দ্বারাই। যেমন আমাদের রয়েছে সারজিস আলম। সারজিস আলম কিন্তু ছাত্রলীগের সাথে সম্পৃক্ত ছিল, ছাত্রলীগের সাথে দীর্ঘদিন তিনি রাজনীতি করেছেন। পরবর্তীতে তিনি আওয়ামী লীগ বিদ্বেষী হয়ে পড়েছেন, আওয়ামী লীগের বিরোধিতা করেছেন। তিনি জুলাই আগস্টে সামনে সারি থেকে নেতৃত্ব দিয়েছেন। এমন বহু মানুষ রয়েছে যারা ছাত্রলীগ দ্বারা হাতে করে ঘটেছে রাজনীতিক, তারা পরবর্তীতে বিভিন্নভাবে নতুন রাজনৈতিক দল গঠন করে তারা তাদের মতো করে রাজনীতি করছে। যেমন মাহমুদুর রহমান মান্না সাহেব রয়েছেন, ওনাকে আমি অনেক সম্মান করি। মাহমুদুর রহমান মান্নার সাহেব রয়েছেন, তারও অনেক আমি তাদেরকে অনেক সম্মান করি। তিনি একটু ব্যতিক্রম ধর্মী রাজনীতি করেন, তবে রাজনীতিতে খুব বেশি ফেসিলিটি তিনি নিতে পেরেছেন, রাজনৈতিকভাবে সফল হয়েছেন সেটি বলা যাবে না, তবে তিনি কিন্তু স্রোতের বিপরীত থেকে রাজনীতি করে থাকেন। আচ্ছা মিস্টার তো আপনি তো অনেক কথাই বলছেন, হয়তো আপনি আমার কথা লাগামই ধরতে পারছেন না। আপনি বিএনপির কথা বলছেন, বিএনপির বিরোধী আমি কেন থাকবো ভাইয়া? বিএনপির যে পজিটিভ দিকগুলো রয়েছে সেগুলো আমি কথা বলে থাকি। বিএনপির তারেক রহমান বর্তমান যেভাবে বিচক্ষণতার সহিত রাজনীতি করছেন, বিচক্ষণতা দেখাচ্ছেন, যেভাবে তিনি হ্যান্ডেল করছেন এই মুহূর্তে রাজনৈতিক দলকে, সেটিকে কিন্তু আমি বললে ভুল হবে। যারা রাজনীতিক নিয়ে দু চার কথা বলার চেষ্টা করে, রাজনীতিক নিয়ে একটু ভাবার চেষ্টা করে, তারা কিন্তু বাহাবা দিচ্ছেন তারেক রহমানকে। তারেক রহমান আগের চেয়ে বেশি মেচিউর হয়েছেন, বিচক্ষণ হয়েছেন, তিনি একজন বিচক্ষণ রাজনীতিবিদ হয়েছেন। হয়তোবা আগামীতে তিনি Bangladesh এর রাষ্ট্রপ্রধানও হবেন। যদি এই মুহূর্তে Bangladesh এর রাজনীতি যদি কোনো মিরাক্কেল না ঘটে, আগামী যদি নিরপেক্ষ নির্বাচন হয়, সেই নির্বাচনে বিএনপির সংখ্যাগরিষ্ঠতা রয়েছে, বিএনপি সংসদে যাবে এমনটি ধারণা করে থাকেন অনেকে।
তবে যদি মিরাক্কেল কিছু ঘটে থাকে, আমাদের Bangladesh এর রাজনীতিতে শেষ বলে কোনো কিছু নেই, অনেক কিছু ঘটতে পারে। এই ছাত্র সমন্বয়কদেরকে নিয়ে কিন্তু অনেকে অনেক রকম সন্দেহ পোষণ করছেন। অন্তর্বর্তী সরকার কিংস পার্টি গঠন করেছে এই ছাত্রদের দ্বারা। অনেকে আবার বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস ১/১১-র সময় যে রাজনৈতিক দলটি গঠন করতে চেয়েছিল, তিনি যে ব্যর্থ হয়েছিলেন, সেই ব্যর্থতা থেকে বেরিয়ে তিনি নতুন রাজনৈতিক দল গঠন যে করেছেন, ছাত্রদেরকে সামনে রেখে তিনি নেতৃত্ব দিচ্ছেন এই রাজনৈতিক দলের, এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। পরবর্তীতে হয়তো দেখা যাবে তিনি এই রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত হতে পারেন, এমন কিন্তু ধারণা করছেন অনেক রাজনৈতিক বিশ্লেষক। আমরা যদি যারা মাসুদ কামালের কথাবার্তা শুনে থাকি, আমাদের একজন সিনিয়র সাংবাদিক, তারপরে জিল্লুর রহমান রয়েছেন তৃতীয় মাত্রা, তার কথাবার্তা যদি আমরা শুনে থাকি তাহলে কিন্তু বুঝতে পারবো যে অন্তর্বর্তী সরকারের মধ্যে কত গলদ রয়েছে, তাদের ভিতরে ভিন্ন কোনো চিন্তা ভাবনা রয়েছে, এটি কিন্তু প্রকাশ পায়। এদিকে জিল্লুর রহমান সাহেবের কথা বলতে গিয়ে মনে পড়ে গেল, জিল্লুর রহমান সাহেব গতকালকেও বলেছেন, এই যে ছাত্র প্রতিনিধি যারা রয়েছেন, যারা নতুন রাজনৈতিক দল গঠন করেছেন জাতীয় নাগরিক পার্টি, তাদের অনেকেই অনেক দুর্নীতির সাথে সম্পৃক্ত হয়েছেন, তারা অনেক ক্ষেত্রেই সুপারিশ বাণিজ্যের সাথে সম্পৃক্ত হয়েছেন। একটি বেসরকারি মেডিকেল হসপিটালের ঘটনাকে কেন্দ্র করে এই সমন্বয়কদের পক্ষ থেকে অনেক রকম হুমকি ধুমকি দেওয়া হয়েছে, এইগুলো তিনি তুলে ধরছেন। এবং জিল্লুর রহমান সাহেব সবচেয়ে ইম্পর্ট্যান্ট যে কথাটি বলেছেন সেটি হলো, আমাদের Bangladesh এর গণমাধ্যম আদৌ স্বাধীন নয়। আমাদের Bangladesh এর গণমাধ্যম যখন যে ক্ষমতায় থাকে তারই চামচামি করে, তারই গুণগান করে থাকে। বর্তমান সরকারের যে যারা উপদেষ্টা রয়েছেন, বর্তমান সরকার এই ছাত্র সমন্বয়ক রয়েছেন, নতুন রাজনৈতিক দল গঠন করেছেন, তাদের যে অনেক নেগেটিভ সাইড রয়েছে, নেরেটিভ রয়েছে, সেইগুলা কিন্তু কখনোই আমাদের Bangladesh এর গণমাধ্যম তুলে ধরছে না। তারা সত্যকে সত্য বলার চেষ্টা, সত্য বলছে না। হয়তো তাদের ভিতরে কোনো ভয়ভীতি কাজ করছে। আমরা জানি সেই হাসনাত আবদুল্লাহ কি কর্ম ঘটিয়েছিল সময় টিভিতে, তার বিরুদ্ধে একটি সম্প্রচারের জন্য সেখানে 3-4 জনের চাকরি খেয়ে নিয়ে ফেলেছিল। হয়তো বা এইসব কারণে এখন অনেকেই অনেক সত্য লুকিয়ে রাখেন, নিজের ভিতরে গোপন রাখেন, বলার চেষ্টা করেন না। এখন যারা আমার লাইভটিতে আছেন, আপনারা সকলে একটু লাইভটিতে একটু লাইক করে যাবেন। আমি কথা বলছি, আপনাদের কি ভাবনা রয়েছে, এই যে অন্তর্বর্তী সরকার যেভাবে পথ চলছে, নতুন রাজনৈতিক দল গঠন হয়েছে, এই রাজনৈতিক দলের ভবিষ্যৎ কি দেখছেন, আপনারা কমেন্টস করে জানাতে পারেন।
আমি যে বিষয়টি নিয়ে আজকে মূলত এই লাইভে আসার কারণ সেটি হলো গণ অধিকার পরিষদ নিয়ে। গণ অধিকার পরিষদের নেতা যে চিন্তা করছেন আর নতুন রাজনৈতিক দল পক্ষ থেকে যেভাবে বলা হচ্ছে নুরুল হক নূর নতুন রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত হতে চাচ্ছেন, আমার এই কথাটি শোনার পরে আকাশ ভেঙে মাথায় পড়ল এমন একটি পরিস্থিতি। নুরুল হক নূরের মতন একজন মানুষ, একজন বিচক্ষণ ব্যক্তি, তিনি অনেক কাঠখড় হয়ে অনেক কষ্ট, অনেক তিতিক্ষার পর, অনেক অত্যাচারের পর এই পর্যায়ে এসেছেন। এই পর্যায়ে এসে তার রাজনৈতিক দল ভেঙে দিয়ে, গণ অধিকার পরিষদ ভেঙে দিয়ে জাতীয় নাগরিক পার্টিতে সম্পৃক্ত হবেন, জাতীয় নাগরিক পার্টির সাথে রাজনীতি করবেন, নাহিদ ইসলামের নেতৃত্বে রাজনীতি করবেন। এই খবরটি দেখার পরে আমার কাছে মনে হয়েছিল যে আমি ঘুমের ঘরে হয়তোবা স্বপ্ন দেখছি। আমি সেই খবরটি, কালবেলা সেই খবরটি কয়েকবার পড়েছি, পরে আমি আশ্বস্ত, আমি মানে কনফার্ম হয়েছি যে ঘটনা সত্য হতে পারে। যে মাসুদ যে ধরনের কথা বলেছেন, মুখপাত্র যেভাবে বলেছেন, গণ অধিকার পরিষদ থেকে নুরুল হক নূর তাদেরকে অফার করেছেন, তারা নতুন রাজনৈতিক দলের সাথে রাজনীতি করতে চান। এখন রাজনীতি করতে চান, হয়তো এমনও হতে পারে গণ অধিকার পরিষদ থেকে তাদের সাথে জোটবদ্ধ হওয়ার একটি অফার করতে পারে। সেটি মাসুদ একটু অন্যরকমভাবে প্রকাশ করেছে বা গণমাধ্যমও একটু অন্যরকমভাবে প্রকাশ করেছে, এমনও হতে পারে। কারণ আমার কাছে মনে হয় না গণ অধিকার পরিষদের নুরুল হক নূর নিজের দলকে বিলুপ্ত করে, নিজের দল ভেঙে দিয়ে, একটি নিবন্ধিত রাজনৈতিক দল ভেঙে দিয়ে তিনি নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টিতে জয়েন করবেন, নাহিদ ইসলামের নেতৃত্বে তিনি রাজনীতি করবেন, এটি আমার কাছে কল্পনার মতন মনে হচ্ছে। আপনাদের কাছে কি মনে হচ্ছে যদি বলতে চান কমেন্টস করে একটু জানান। আর এখন যারা লাইভে আছেন তারা একটু লাইক করে দেবেন লাইভটিতে। আমি মূলত এই বিষয়টি নিয়ে কথা বলতে এসেছিলাম যে গণ অধিকার পরিষদের নুরুল হক নূর কি কথা শোনালো, বা নুরুল হক নূর যে এই কথাটি বলেছে বা তার নামে যে প্রপাগান্ডা ছড়িয়েছে, এমন কোনো চিত্র আমরা দেখছি না। কারণ নুরুল হক নূরের পক্ষ থেকে প্রতিক্রিয়াও দেখি নেই। গণ অধিকার পরিষদ থেকে তো প্রতিক্রিয়া জানানোর কথা ছিল যে হ্যাঁ, আমরা এরকম কথা বলিনি, এটি মিসগাইড করা হয়েছে, এখানে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, আমাদের নামে প্রপাগান্ডা ছড়ানো হচ্ছে, আমাদের কথাকে বিকৃতি করে প্রচার করা হচ্ছে, এমনও কিন্তু প্রতিক্রিয়া আমরা নুরুল হক নূরের পক্ষ থেকে পাইনি, গণ অধিকার পরিষদ থেকে পাইনি। তাতে আমার কাছে মনে হচ্ছে সন্দিহান আমি যে এরকম কিছু হয়তো ঘটতেও পারে। একটি কথা আছে, রাজনীতিতে শেষ বলে কোনো শব্দ নেই, রাজনীতিতে হবে না বলে কোনো শব্দ নেই। যে বিষয়গুলো অস্বাভাবিক মনে হবে, রাজনৈতিক ক্ষেত্রে সেগুলো স্বাভাবিক। রাজনৈতিক ক্ষেত্রে অনেক কিছুই ঘটে থাকে, অনেক মিরাক্কেলই ঘটে থাকে। হয়তো এরকম একটি মিরাক্কেল ঘটতে যাচ্ছে, গণ অধিকার পরিষদ ভেঙে দিয়ে বিলুপ্ত করে নুরুল হক নূর জাতীয় নাগরিক পার্টিতে যুক্ত হতেও পারেন। মিস্টার কি আছেন? আপনার অনেক কথা, মেসেজগুলো ডিলিট করলেন কেন ভাইয়া? একটু শুনতাম আপনি আর কি বলতে পারেন। আপনার নেগেটিভ কথাগুলো ভালোই লাগছিল। যে বিষয়টি এই মুহূর্তে আমি কথা বললাম, আপনাদের কি মনে হয় একটু জানাবেন। অন্যদিকে Bangladesh এ আওয়ামী লীগ সরকার বিতাড়িত হয়েছে, আওয়ামী লীগের যারা রাজনৈতিক ব্যক্তিবর্গ রয়েছেন তারা নির্বাসিত রয়েছেন। এই আওয়ামী লীগ Bangladesh এ আগের চিত্রে ফিরে আসতে পারবে কিনা, তাদের সেই স্পিডে ফিরে আসতে পারবে কিনা, এ নিয়েও কিন্তু সন্দেহ রয়েছে। কিন্তু অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা যে ধরনের কথা বলেছেন, তাতে কিন্তু আওয়ামী লীগের যারা রয়েছেন তারা আশান্বিত হতে পারেন। যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা তার সরকারের নেই, আর তিনি ব্যক্তিগতভাবেও চান না। যদি জনগণ আওয়ামী লীগকে না চায় তাহলে জনগণই সেই রায় দেবে, জনগণ যে চিন্তা করবে, জনগণ যেভাবে চাইবে, জনগণের চাওয়ার উপরে ছেড়ে দিয়েছেন। অর্থাৎ এতে বোঝা যাচ্ছে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে। যদি জনগণ আওয়ামী লীগকে ঘৃণা করে থাকে, আওয়ামী লীগকে আর দেখতে না চায়, আওয়ামী লীগকে বাংলার রাজনীতিতে আর ঠাঁই দিতে না চায়, তাহলে সেখানে আওয়ামী লীগের রাজনীতিতে নির্বাচনে ধস নামবে, আওয়ামী লীগের করুণ অবস্থা হবে। মানুষ, জনগণ যে মুখ ফিরিয়ে নিয়েছে তার একটি প্রতিফলন ঘটবে। যদি এরকম প্রতিফলন ঘটে, আওয়ামী লীগ যদি ব্যাপকভাবে হেরে যা, আওয়ামী লীগের অবস্থা যদি একেবারে খারাপ হয়ে যা, এমনিতে আওয়ামী লীগ বিলুপ্ত হয়ে যাবে। এরকম ইঙ্গিতই কিন্তু আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দিয়েছেন। এদিকে আমরা জানি যে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা প্রতিদিনই বা একদিন দুদিন পর পর তিনি লাইভ অনুষ্ঠানে যুক্ত হয়ে থাকেন। আওয়ামী লীগের যে ভেরিফাইড ফেসবুক পেজ রয়েছে, টেলিগ্রাম গ্রুপ রয়েছে, সেখানে তিনি যুক্ত হন। তিনি Bangladesh এ ফিরে আসবেন, Bangladesh এ রাজনীতি করবেন, যারা এরকম অন্যায় অত্যাচার করছে, আওয়ামী লীগের উপর নিপীড়ন চালাচ্ছে, আওয়ামী লীগ সাধারণ নেতাকর্মীদের উপরে অত্যাচার চালাচ্ছে, তাদের উপরে প্রতিশোধ নেবেন, তাদেরকে দেখে নেবেন। এরকম অডিও কল কিন্তু আমরা প্রায়শই দেখতে পাই, লাইভ অনুষ্ঠান দেখতে পাই আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার থেকে। শেখ হাসিনা যুক্ত হয়ে নেতাকর্মীদের মনের কথা শুনেন, দুঃখের কথা শুনেন। তবে আমার একটি কথা আছে এখানে, যে আমার কেটেছে, আপনি যদি চোখের দেখা দেখে যান তাহলে আমার সে কাটার ব্যথা কি দূর হবে? যারা নির্যাতিত, যারা সাধারণ আওয়ামী লীগ রয়েছে, যারা আত্মগোপনে রয়েছেন, যারা সাধারণ মানুষের কাছে যেতে পারেন না, তারা তাদের মনের যে কষ্ট দুঃখ, এটি তো আর এই বলে বোঝানো যাবে না, এই সান্ত্বনা দিলেও কাজ হবে না। শেখ হাসিনা সান্ত্বনা দিয়ে যাচ্ছেন, হয়তোবা নেতাকর্মীরা থেকে মনের ভিতরে একটু সাহস পাবেন, কিন্তু প্রকৃতপক্ষে যারা আওয়ামী লীগ সাধারণ নেতাকর্মী রয়েছেন তারা কিন্তু স্বাভাবিক জীবনে ফিরতে পারছেন না। এটি আওয়ামী লীগের জন্য খুবই একটি খারাপ দিক, আওয়ামী লীগের ভবিষ্যতের জন্য খুবই খারাপ দিক। যদি তৃণমূল আওয়ামী লীগ ঘুরে দাঁড়াতে না পারে, তৃণমূল আওয়ামী লীগ যদি এরকম ভয় ভীতির মধ্যে থাকে, আওয়ামী লীগের নেতাকর্মীরা যদি প্রকাশ্যে আসতে ভয় পায়, তাহলে আওয়ামী লীগের অবস্থা আরও শোচনীয় হয়ে যেতে পারে। যারা নীতি নির্ধারক রয়েছেন তারা দেশের বাইরে বসে আছেন, অনেকে কোটি কোটি টাকার মালিক হয়েছেন, কোটি কোটি টাকা অর্জন করে এখন বিদেশে বিলাসী জীবনযাপন করছেন। তারা রাজনৈতিক দলের কি হলো, আওয়ামী লীগের কি হলো, বঙ্গবন্ধুর সেই আদর্শের রাজনৈতিক দলের কি হলো, তাদের সেই বিষয় নিয়ে মাথা ব্যথা নেই। কারণ যারা দুর্নীতিবাজ, যারা অটেল টাকা পয়সার মালিক, যারা দুর্নীতি করে মানুষের রক্ত চষে টাকা পয়সা ইনকাম করেছেন, তাদের কাছে কোনো আদর্শ থাকতে পারে না। যারা এরকম স্বার্থন্বেষী, যারা রাজনৈতিক দলকে ব্যবহার করে শুধু নিজের পকেট বাড়ি করার জন্য, টাকা পয়সা বিলাসিতা করার জন্য, তাদের কোনো আদর্শ থাকে না। এমন অনেক নেতাকর্মী আছে, অনেক নীতি নির্ধারক রয়েছে, আওয়ামী লীগের জাতীয় পর্যায়ের নেতা রয়েছে, যারা বঙ্গবন্ধুর সেই আদর্শকে লালন করে না, নিজের পকেট ভারী করার চেষ্টা করে। তাদের কারণেই কিন্তু আওয়ামী লীগের এরকম অধপতন হয়েছে। এটি কিন্তু অনেকেই বলে থাকেন। আওয়ামী লীগের যারা তৃণমূলের নেতাকর্মী রয়েছেন, যারা বেনিফিশিয়ার না, যারা একটি আদর্শকে লালন করে বঙ্গবন্ধুকে আদর্শ হিসাবে মেনে রাজনীতি করেন, তারাও কিন্তু বলে থাকেন যে আওয়ামী লীগের কিছু রক্তচোষা প্রাণী রয়েছে, কিছু নেতা রয়েছে যারা সাধারণ মানুষের টাকা পয়সা, দেশের সাধারণ মানুষের টাকা পয়সা লুটপাট করেছে, তারা দুর্নীতি করে অটেল টাকা পয়সা বিদেশ পাচার করেছে, তাদের কারণে আওয়ামী লীগের এই করুণ পরিণতি হয়েছে। তাদেরকে তারা আর আওয়ামী লীগকে দেখতে চায় না। অর্থাৎ সাধারণ নেতাকর্মীরা এরকম যারা দুর্নীতির সাথে জড়িত, যারা আওয়ামী লীগকে শুধু নিজের পকেট ভরার জন্য ব্যবহার করেছে, তাদেরকে আওয়ামী লীগের রাজনীতিতে আর দেখতে চায় না। তৃণমূলের সাথে কথা বললেই কিন্তু, তৃণমূল নেতাকর্মীদের কথা শুনলেই কিন্তু বোঝা যায় আওয়ামী লীগের যারা আওয়ামী লীগকে ধ্বংস করেছে, আওয়ামী লীগের নাম ভাঙিয়ে নিজের অট্টালিকা সাজিয়েছে, তারা তাদের বিচার চায়। এক কথায় যারা দুর্নীতিবাজ তাদের বিচার কিন্তু আওয়ামী লীগের যারা তৃণমূল নেতাকর্মী রয়েছে তারাও কিন্তু চায়। যারা আওয়ামী লীগের নাম ভাঙিয়ে দুর্নীতি করেছে, টাকা পয়সার মালিক হয়েছে, এই সারিতে জাতীয় নেতারাই কিন্তু বেশি দায়ী। জাতীয় বহুত নেতা রয়েছে যাদের টাকা পয়সার কোনো শেষ নাই, কত টাকা পয়সার মালিক হয়েছে সে নিজেও হয়তো জানে না, এত টাকা পয়সার মালিকও কিন্তু রয়েছে। এটি আওয়ামী লীগ দীর্ঘদিন ক্ষমতায় ছিল, এর একটি কারণ হতে পারে, আর জবাবদিহিতা নিশ্চিত না হওয়ার একটি কারণ হতে পারে, বিভিন্ন কারণ থাকতে পারে। তবে আওয়ামী লীগ যদি ঘুরে দাঁড়াতে চায়, এরকম দুর্নীতিবাজ যারা রয়েছে তাদেরকে বাদ দিয়ে যারা নিবেদিত, যারা দেশপ্রেমিক, দেশকে ভালোবাসেন, যারা তৃণমূলের সাথে কাজ করতে চান, যারা বেনিফিট চান না, রাজনীতি করে অট্টালিকা সাজাতে চান না, তারা যদি রাজনৈতিক দলের হাল ধরে, আওয়ামী লীগের হাল ধরে, তাহলে আওয়ামী লীগকে ঘুরে দাঁড়াতে খুব বেশি সময় লাগবে না। আর যদি গতানুগতিকভাবে সেই দুর্নীতিবাজদের হাতে নেতৃত্ব থাকে, তারাই যদি নেতৃত্ব দেওয়ার চেষ্টা করে, তাহলে কিন্তু তৃণমূল থেকে তেমন কোনো সাড়া পাবে না। যাই হোক, অনেক কথাই বলেছি, রমজানের দিন অনেক রাত হয়েছে। আপনারা যারা এত সময় আমার সাথে যুক্ত ছিলেন, এই লাইভটিতে রয়েছেন, সকলকে রমজানুল মোবারকবাদ, রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।